চলে যাচ্ছি আমরা পরবর্তী চার নম্বর অঙ্কে। চার নম্বর অঙ্কে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, মানে কি WBCS থেকে শুরু করে আর এই সামান্য রেলের গ্রুপ ডি পর্যন্ত, আর পুলিশে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেন বলছে অঙ্কটা পড়ো। A number was divided successively in order by four, five, six. The remainders were respectively two, three and four. বলছে একটা সংখ্যা, অঙ্কটা করতে করতে তোমাদের ক্লিয়ার। এই সংখ্যাটাকে প্রথমে যদি আমি চার দিয়ে ভাগ করি, তো প্রথমে আমি চার দিয়ে ভাগ করছি, চার দিয়ে ভাগ করার পর এখানে ধরো বি হলো, বি হওয়ার পর এটা ফোর বি হলো, ফোর বি হওয়ার পরে যে অবশিষ্ট থাকলো সেটা কত বললো টু। তাহলে চার দিয়ে যদি ভাগ করি অবশিষ্ট টু। এইবার সাকসেসিভলি মানে কন্টিনিউয়াসলি ভাগ করে যেটাকে পেলাম সেটাকে আবার ভাগ করতে হবে। এইবার এটা তো এটা পর্যন্ত হয়ে গেল। এবার দ্বিতীয় যেটা আমরা চলে যাচ্ছি সেটা হচ্ছে, বলছে বি কে এবার ভাগ করব। বি কে কাকে দিয়ে ভাগ করব? বলছে বি কে ভাগ করব ফাইভ দিয়ে। তো ফাইভ দিয়ে যদি আমরা বি কে ভাগ করি, ফাইভ দিয়ে বি কে ভাগ করার পরে ভেরি গুড, ধরি সাপোজ এখানে সি পেলাম, তো ফাইভ সি পাওয়ার পরে যে অবশিষ্ট থাকবে, অর্থাৎ ফাইভ দিয়ে ভাগ করলে অবশিষ্ট হচ্ছে থ্রি, অবশিষ্ট কত? থ্রি। ভেরি গুড, অবশিষ্ট থ্রি। তাহলে প্রথমে আমরা চার দিয়ে ভাগ করলাম, তারপরে পাঁচ দিয়ে ভাগ করলাম, এইবার আমার যেটা বাকি থাকলো সেটা হচ্ছে ছয় দিয়ে ভাগ করার। এই ছয় দিয়ে ভাগ করতে এবার চলে যাই আমি, ছয় দিয়ে কাকে ভাগ করব? এই যে সি, অর্থাৎ সাকসেসিভলি ভাগের কথা বলছে, অর্থাৎ সিক্স দিয়ে আমি সি কে ভাগ করব। সি কে ভাগ করার পরে সাপোজ আমি এখানে ডি পেলাম, অর্থাৎ ফোর। তাহলে ফোর যদি অবশিষ্ট থাকে, এইবার আমাকে দেখতে হবে যে তাহলে সংখ্যাটি কত, নাম্বারটি কত। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখো এইখানে কিন্তু একটা কথা আমাদের থাকতে হবে, সেটা হচ্ছে এই সংখ্যাটি অবশ্যই সর্বনিম্ন হওয়ার দরকার ছিল। তাহলে অঙ্কটা হওয়ার কথা ছিল এই নাম্বার, এই least number was divided successively. দেখো এই সংখ্যাটা তখনই ছোট হবে, ভাগ করার পরে সবচাইতে যে ছোট, অর্থাৎ পরে যে লাস্টে যে টিকলো ইকুয়াল টু ওয়ান হবে। তা ডি ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে কি না, ডি ইকুয়াল যদি ওয়ান হয় তাহলে এর সঙ্গে ওয়ান গুণ করে কত, সিক্স প্লাস ফোর সমান সমান টেন। তাহলে ইসকা মতলব আমরা সি ইকুয়াল টু পেলাম কত, টেন। সি ইকুয়াল যদি টেন হয় তাহলে সি যদি টেন হয়, সি যদি টেন হয় তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর থ্রি, তাহলে বি ইকুয়াল টু কত হবে, তেপ্পান্ন হবে। আর বি ইকুয়াল টু যদি তেপ্পান্ন হয়, বি ইকুয়াল টু তেপ্পান্ন হয়, তাহলে প্রথমে যে সংখ্যাটা ধরেছিলাম এ সে কত, তাহলে বি ইকুয়াল টু যদি তেপ্পান্ন হয় তাহলে এ পেতে গেলে কি করতে হবে, এ পেতে গেলে বা আমাদের কাজ যেটা তার নাম হচ্ছে এই যে এর সঙ্গে যদি আমরা গুণ করি কত, না এই তেপ্পান্নর সঙ্গে যদি আমরা গুণ করি ফোর দিয়ে, তাহলে তেপ্পান্নর সঙ্গে ফোর দিয়ে গুণ করলে কত হচ্ছে, চারে বারো দুই, পাঁচ দুগুণে দশ, চার পাঁচা কুড়ি, অর্থাৎ একুশ, সাত তার সঙ্গে যোগ করতে হবে। প্রথম অবশিষ্ট কত? দুই। এটা যদি যোগ করি তাহলে দুশো চোদ্দো অ্যান্সার। দুশো চোদ্দো একটা সংখ্যা, একে যদি আমি চার দিয়ে ভাগ করি, তো চার দিয়ে যদি আমি এই সংখ্যাটাকে ভাগ করি তাহলে কত? চার পাঁচে কুড়ি, থাকলো কত? এক। আনলাম চার কেটে, তিন চারে বারো, এটা যদি বারো হয় থাকলো কত? দুই। তাহলে প্রথমে বলেছিল যে ভাগ করব এবং আমার অবশিষ্ট থাকবে হচ্ছে দুই। এই তিপ্পান্নকে যদি এবার পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দশে পঞ্চাশ, অবশিষ্ট কত? তিন। আর এই দশকে যদি আমি ছয় দিয়ে ভাগ করি তাহলে কত? ছয়কে ছয়, থাকলো কত? চার। তাহলে এই দুশো চোদ্দই আমার সংখ্যা, দুশো চোদ্দই আমার সংখ্যা, যাকে চার দিয়ে ভাগ করলে দুই, পাঁচ দিয়ে ভাগ করলে পরে তিন এবং ছয় দিয়ে ভাগ করলে পরে অবশ্যই চার অবশিষ্ট থাকবে, কিন্তু অবশ্যই সেটা লিস্ট নাম্বার হতে হবে। চলে যাই আমরা পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কের মধ্যে আমরা চলে যাই। বলছে বলছে কোনো একটি অযুগ্ম সংখ্যাকে যদি আমরা আট দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? বলছে অঙ্কটি কি না, কোনো একটি অযুগ্ম সংখ্যার বর্গকে, অযুগ্ম কাকে বলে? অযুগ্ম সংখ্যা একটা একটা অযুগ্ম, দুই নেই তিন পাঁচ সাত, এরা প্রত্যেক হচ্ছে অযুগ্ম। বলছে এদের বর্গকে যদি আট দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত থাকবে? ভাগশেষ কত থাকবে? এদের প্রত্যেকের হচ্ছে কি বর্গ। আমি একের বর্গ করলে পরে কত পাবো? এক পাবো। তাকে আট দিয়ে ভাগ করা সম্ভব নয়। তাহলে আমরা দেখি কত, তিনকে নিয়ে দেখি, তিন ত্রিকে নয়, এই নয়কে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে আটককে থাকলো এক। তাহলে আমাদের পরিষ্কার উত্তর যেটা হবে সেটা হচ্ছে এক, এক এবং এক। একটু পরীক্ষার জন্য আর একটু করি। পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তে আটে চব্বিশ, থাকলো কত? এক। তো হয়ে গিয়ে পয়সা। তাহলে আমাদের উত্তর হবে এক। এটা কিন্তু মুখস্থ রাখতে হবে, এটা একটা জিকে। চলে যাই আমরা পরবর্তী অঙ্কে। পরবর্তী বলছে একটি সংখ্যা ও উহার অনন্যকের যোগফল দুই হইলে উহাদের পার্থক্য কত? বলছে এই পৃথিবীর ইতিহাসে একটাই সংখ্যা আছে, তার নাম হচ্ছে এক। একটি সংখ্যার এবং অনন্যকের যোগফল দুই হইলে, ব্যাপার ভালো করে বোঝো, আমি একটা সংখ্যা পেলাম এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ। ওকে, এই সংখ্যাগুলি প্রত্যেকটির অনন্যক কত? এর অনন্যক কত হবে? এর নিচে একটা এক আছে, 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 এর নিচে একটা এক আছে। এর অনন্যক মানে এটাকে উল্টাই, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, এটা ওয়ান বাই টু, এটা ওয়ান বাই থ্রি, এটা ওয়ান বাই ফোর। তোমাদের দেখতে হবে যে অনন্যক এবং ওই সংখ্যা যদি বিয়োগ করে জিরো হয় তাহলে সেই সংখ্যাটি এক ছাড়া সম্ভব নয়।
বলছে একটি সংখ্যার অনন্যকের যোগফল, আর এই কোনো অনন্যকের যোগফল যদি পূর্ণ সংখ্যা হয়, আমি কি বললাম? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, কোনো অনন্যক, এই দুই কি পূর্ণ সংখ্যা, তাহলে কোনো অনন্যকের যোগফল দুই মানে পূর্ণ সংখ্যা, বুঝতে হবে সেই অনন্যকটা দুই পেয়েছি, মতলব সংখ্যাটি অবশ্যই এক, কারণ এক তার অনন্যক হচ্ছে এক, দুইজনের দুই যোগ করে দুই, তাহলে ওদের পার্থক্য কত হবে না এক এবং এক, এক মাইনাস এক ইকুয়াল টু জিরো, বুঝলে কিনা বলো? তাহলে আমি পরিষ্কার সংক্ষেপে চলে আসি যে কোনো অনন্যক এক হলেই তার অনন্যক এক হবে, দুজনে যোগ করে দুই হবে, আর দুজনে বিয়োগ করে জিরো হবে, ফয়সালা হো গিয়া। নেক্সট, ক্ষুদ্রতম কোন সংখ্যা দিয়ে এতকে গুণ করলে গুণফল একটি পূর্ণ ঘন সংখ্যা হবে? পূর্ণ ঘন সংখ্যা, পূর্ণ ঘন সংখ্যা মানে এই একটা পূর্ণ ঘন সংখ্যা মানে সাতাশ, সাতাশ তখনই পূর্ণ ঘন সংখ্যা, কেউ কি কেউ কি আমরা সাতাশকে ডিভাইড করলে three into three into three পাই। পূর্ণ ঘন সংখ্যা সেই হবে যার কিন্তু প্রত্যেকটা উৎপাদক প্রত্যেকে তিনজন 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 থাকবে। তাহলে আমরা এত একে কত গুণ করলে পূর্ণ ঘন সংখ্যা পাই, पहले इसको ডিভাইড करना पड़ेगा। তো ডিভাইড করি কি না সিক্স সেভেন ফাইভ, पहले কত দিয়ে ডিভাইড করবো? পাঁচ দিয়ে। পাঁচ দিয়ে যদি ডিভাইড করি পাঁচ একে পাঁচ, পাঁচে পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ডিভাইড যদি করি তাহলে কত হচ্ছে? পাঁচ দিয়ে ডিগ্রি পাঁচ দুগুণ দশ, পাঁচ সাতা কি পাঁচ সাতা পঁয়ত্রিশ। এ তো একটা পূর্ণ ঘন সংখ্যা, তাহলে এটাকে নিয়ে আমার ভেবে লাভ নেই। আমার দুটো পাঁচ পেয়েছি, আর এক পাঁচ চাহিয়ে, কিউকি এই পাঁচ করতে হবে। আর এই সাতাশের মধ্যে তিনটে তিন আছে অলরেডি, সাতাশ নিয়ে ভেবে আমার কোনো লাভ নেই, আমার দুটো পাঁচ আছে আর একটা পাঁচ চাহিয়ে, সুতরাং উত্তর কি হবে? পাঁচ। চলে যাই আমরা পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কে কি আছে? বলছে দু বছরে বার্ষিক এইট পার্সেন্ট হারে নির্দিষ্ট পরিমাণ টাকা চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য যদি কুড়ি টাকা হয় তাহলে আসল কত? আমি সূত্রটা কি বলেছিলাম? Be careful. এইবার কিন্তু সূত্রটা কাজে লাগবে। সূত্রটা কি বলেছিলাম? সূত্রটা বলেছিলাম, দেখো সূত্রটা কি না ডি ইকুয়াল টু আসল, আসলটাকে আমরা বলি পি, হ্যাঁ, into R by hundred square. Very very important. তাহলে এখান থেকে যদি আমরা বের করতে চাই তাহলে এই পিটাকে বাঁ পাশে আনি, তাহলে যদি এই টোটাল অংশটাকে বাঁ পাশে নিই পিটাকে দাঁড় করাই তাহলে কি হবে না ডি এর সঙ্গে কি হবে উপরে একশো নিচে আছে পার্সেন্টেজ দিয়ে একটা স্কোয়ার হবে। তাহলে নতুন একটা সূত্র পেলাম, সেটা হচ্ছে এই যে যদি আমরা প্রিন্সিপাল বের করতে চাই তাহলে ডিফারেন্স ইন্টু একশো বাই রেট স্কোয়ার, একশো বাই রেট স্কোয়ার। মুঝে পার্থক্য কি দিয়েছে? পার্থক্য দিয়েছে কত? টোয়েন্টি। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে টোয়েন্টি ইন্টু টোয়েন্টি ইন্টু একশো বাই এইট স্কোয়ার। কাটাকাটি তো করতেই পারি, তাহলে কাটাকাটি যদি করতে চাই তাহলে কি করব? কাটাকাটি করি, চার দিয়ে কাটলে পঁচিশ আর চার দিয়ে কাটলে দুই। তাহলে এখানে আমরা কি পেলাম? এখানে পেলাম আমরা টোয়েন্টি ইন্টু কি, উপরে পঁচিশ ইন্টু পঁচিশ একবারে করে দিই, হ্যাঁ নেই, কিউকি এর তো স্কোয়ার আছে, এ স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার যখন আছে তাহলে এই স্কোয়ারটার জন্য আমরা কি দুবার পঁচিশ বসিয়ে দিলাম, আর দুবার যদি পঁচিশ বসাই তাহলে নিচেই কিন্তু একবারে দুই কে হবে, এই একবার দুই আর একবার দুই, তো হো গিয়ে পয়সা। অঙ্কটা কি ছিল? ডিফারেন্স আসল into R by hundred square, কিন্তু দুই বছরের পার্থক্য। তাহলে সূত্র আমরা দুটো পেলাম, একটা ডি যদি হয় তাহলে আসলের সঙ্গে রেট বাই হান্ড্রেড, আর যদি প্রিন্সিপাল হয় তাহলে ডিফারেন্সের সঙ্গে হান্ড্রেড বাই আর, দুটো স্কোয়ার, কিন্তু দু বছরের পার্থক্যের কথা বলছে। এই সূত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তাহলে আমরা এইটা এইটা কেটে দিই, কাটলে কত পাঁচ, তাহলে হাতে পাঁচ আর পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ কত? এ তো মুখস্থ হোনা চাইয়ে ছশো পঁচিশ, আর ছশো পঁচিশকে যদি আমরা গুণ করি তাহলে উত্তর হবে কত? একত্রিশশো পঁচিশ টাকা। তাহলে উত্তরটা কোথায়? কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই যে একত্রিশশো পঁচিশ। Very good. চলে যাই আমরা পরবর্তী অঙ্কে। এই অঙ্কটা আমরা করব না, এই অঙ্ক আমরা করবো না। জল যবে বরফ হলে টেন পার্সেন্ট বেড়ে যায়, বরফ গলে জল হলে কত পার্সেন্ট কমে যায়? ভেরি গুড, এটা হচ্ছে সেই কয়লার অঙ্ক। এই অঙ্ক করার সময় অঙ্ক পড়াতে হবে না, শুধু কি এখানে কত পার্সেন্ট আছে অঙ্কটা পড়ে দেখলাম ten percent. Very good. Ten বেড়েছে না কমেছে? টেন বেড়েছে, টেন বেড়েছে। যদি বেড়ে যায় তাহলে আমাদের টার্গেট হচ্ছে যদি বেড়ে যায় তাহলে আমরা বাড়িয়ে নিচে রেখে দেব, আর বাড়িয়ে আসার সময় আমরা একটা হান্ড্রেড গুণ করবো, কিন্তু আমাদের পার্সেন্টেজ বের করতে বলেছে, তো হয়ে গিয়ে পয়সা। তাহলে আমি কি বললাম, অঙ্কটা পড়বো, পার্সেন্টেজটা লিখবো, পার্সেন্টেজ যদি বেড়ে যায় তাহলে বাড়িয়ে রেখে দেবো, কিউকি টেন পার্সেন্ট বেড়েছে মানে একশো যদি টেন পার্সেন্ট বাড়ে তাহলে একশো দশ হলো, আর একশো দশ যদি হয়ে যায় একশো দশ হলো, আর বাড়ি আসার সময় একশো দিয়ে গুণ করলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, আমরা কত পেলাম না হান্ড্রেড বাই ইলেভেন, হান্ড্রেড হান্ড্রেডটাকে আমরা ভাগ করব কত কত নয় এগারো নিরানব্বই, থাকলো এক, অর্থাৎ নাইন পূর্ণ একের এগারো, তো হয়ে পয়সা। তাহলে এমন তোমাদের কয়লার দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে গেল, কয়লা অপরিবর্তিত রাখতে গেলে কি করতে হবে? খরচ অপরিবর্তিত, একই জিনিস, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে গেল, বেড়ে গিয়ে কত হবে একশো পঁচিশ, আর আসার সময় একশো দিয়ে গুণ করবো, ব্যাস হয়ে গিয়ে পয়সা। কাটলে কত পাঁচ, পাঁচ দিয়ে কাটলে কত কুড়ি, তাহলে কুড়ি পার্সেন্ট। তাহলে আমি তোমাদের বলছি দেখো, এটা করার ক্ষেত্রে কোনোভাবে টাইম নষ্ট করার কোনো মানেই থাকে না।